শকুন কাঁদে গরুর শোকে, কুমির কেন কাঁদে? মানুষ যদি বুঝত সেটা, পড়ত না আর ফাঁদে। ছেলে কাঁদে খিদের জ্বালায়, কাঁদে মা অসহায়, কোলের শিশু ফেলে রেখে নেমেছে সে রাস্তায়। বস্তি কাঁদে স্বস্তি চেয়ে, যেথায় জবরদখল, আগুনে পুড়ে ঝুপড়ি ঘর গড়ে ওঠে বহুতল। বেকার যত রাস্তায় কাঁদে বঞ্চিত যোগ্যতা, যোগ্য প্রার্থী চাকরি হারায়, এ তো আজব কথা। আজব নয়, গুজব নয়, বাংলার বুকে সবই হয়। টাকা নয়, চাকরি নয়, সম্মান আর জীবনের ভয়। ফিরিয়ে দেবে কোন শয়তান? আজও যারা বেহুঁশ, কাঁদছে মা, কাঁদছে মানুষ, উড়ছে তবু শূন্যে ফানুস। বিসর্জনের বাদ্যি বাজে, গ্রহণ লাগে চাঁদে, মুক্তির ব্যাকুলতায় বাঙালি আজও কাঁদে। মুক্তির ব্যাকুলতায় বাঙালি আজও কাঁদে। কবিতা ওরা কাঁদছে, কলমে উত্তম কুমার দে, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।